আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলে? আশা করি প্রত্যেক অনেক ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনারা মোবাইল ফোন দিয়ে ফ্রিল্যান্সিং করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে আমার পিন কমেন্টে এই ওয়েবসাইটের লিঙ্কটা পেয়ে যাবেন। ওয়েবসাইটের নাম হলাম ওয়ার্ক বিডি ডট কম। তো ওয়েবসাইটের ভিতর প্রবেশ করে আপনি অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নেবেন। আমি দেখাইতেছি কীভাবে রেজিস্ট্রেশন করবেন। লিঙ্কের ভিতর প্রবেশ করার পর থ্রি ডট মেনু পাবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, সাইন আপের পরে ক্লিক করবেন। সাইন আপের পর ক্লিক করার পর ফার্স্টে আপনি ফার্স্ট নেম লিখবেন বা লাস্ট নেম লিখবেন। এ জায়গায় একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন। এই জায়গায় আপনি ইউজার নেম লিখবেন, নাম লিখবেন, নামের পাশে কয়েকটা সংখ্যা দিবেন। তারপর এই জায়গায় কান্ট্রিটা সিলেক্ট করবেন। কান্ট্রিটা সিলেক্ট করার পর এই জায়গায় আপনি একটা মোবাইল নম্বর দিবেন। এরপর নিচে দিবেন পাসওয়ার্ড, আর ডিজিটের একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। এরপর নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এরপর এই জায়গায় যে এই কোডটি আছে, এই কোডটি এই যে নিচে দিবেন। এই জায়গায় যে এক one eight zero five four three, এই কোডটি দেওয়ার পর এই জায়গায় টিক মার্কে ক্লিক করবেন। এরপর রেজিস্ট্রেশন নাও অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা কমপ্লিট হয়ে যাবে। তো এখন দেখাবো কিভাবে আপনারা কাজগুলো করবেন। কাজগুলো করার জন্য আপনি এই জায়গায় এই ড্যাশবোর্ড পেয়ে যাবেন। এই জায়গায় আপনার ড্যাশবোর্ডে সব কিছু জিরো থাকবে। আমি যেহেতু এই ওয়েবসাইটটি নতুন লঞ্চ হয়েছে, তা আমি এখনও কাজ করিনি, তো আপনাদের দেখাইতেছি কীভাবে কাজগুলো করবেন। এই জায়গায় থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে যে জবস অপশানে ক্লিক করবেন। জবস অপশানে ক্লিক করার পর এই নিচের দিকে আসবেন। এই যে দেখুন, এই কাজটা কমপ্লিট করলে নয় ডলার নিরানব্বই সেন্ট পাবেন এই কাজটা কমপ্লিট করলে। এর পরবর্তীতে এই কাজটি কমপ্লিট করলে আপনি দশ ডলার পাবেন এই কাজটি যদি আপনি কমপ্লিট করতে পারেন। এরপর নিচে আসবেন। নিচে আসার পরে এই কাজটি করতে পারলে দশ ডলার পাবেন। এভাবে এই যে যেরকম এই কাজটি করলে আপনি ছয় ডলার পাবেন। এই ল্যাঙ্গুয়েজটি আপনার ইংরেজি থেকে এই ল্যাঙ্গুয়েজটি আপনার ট্রান্সলেট করতে হবে। এই কাজটি করার জন্য আপনি ধরেন এই বাইন্ড নাও অপশনে ক্লিক করবেন। বাইন্ড নাও অপশনে ক্লিক করার পর এই জায়গা থেকে এই এই ভাষাটি আপনার এই ল্যাঙ্গুয়েজটি ট্রান্সলেট করতে হবে। এই জায়গায় কীভাবে কাজ করবেন তার পুরো ডিটেলস লেখা আছে, কীভাবে কাজগুলো করতে হবে। তারপরে এই জায়গায় আপনি কয়দিনের ভিতরে করবেন, দুই দিনের ভিতরে এই কাজটা কমপ্লিট করতে হবে তা বলতেছে। এরপর নিচে আসবেন। নিচে আসার পর এই জায়গায় একটা ভিউ প্রোফাইলের পর ক্লিক করে যায় তাদের প্রোফাইলটা দেখতে পারেন। এরপরে এই যে নিচে আসার পর এই জায়গা থেকে আপনারা বি প্রোফাইলে ক্লিক করলে তাই এই কাজটি কমপ্লিট করতে পারবেন। এর পরবর্তীতে আমি দেখাই দিচ্ছি কীভাবে আরও সহজ সহজ কাজ করবেন। সহজ কাজ করার জন্য আপনি এই জায়গায় আবার থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে মাইক্রোজব অপশনে ক্লিক করবেন। মাইক্রোজব অপশনে ক্লিক করার পর এই জায়গায় আপনি এই যে ছোট ছোট কাজ করে এই জায়গা থেকে ইনকাম করতে পারেন। এই যে যেরকম জিমেল অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ইনকাম করতে পারেন। এই যে এই জিমেলটা যদি খুলে দিতে পারেন জিরো দশমিক জিরো ফাইভ থ্রি সেন্ট পাবেন, যা বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়াইতেছে প্রায় আপনি ছয় টাকার মতো। এই কাজগুলো যদি করেন, তা আপনারা যারা প্রো লেভেলে আছেন তারা ওই কাজগুলো করবেন, আগের যে কাজগুলো দেখাইলাম। আর যারা একটু বিগিনার আছেন তাদের জন্য এই কাজগুলো, যেরকম এই জিমেলটা খুললে জিরো দশমিক জিরো ফাইভ ফোর সেন্ট পাবেন, বাংলা টাকা কনভার্ট করলে দাঁড়াইতেছে ছয় টাকা। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যারা এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তারা ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।